দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু এর ভিতরে রেডিমেড একটা ড্রেস, প্যান্ট, সবগুলো কাপড় কোয়ালিটি সেম থাকবে।
ডিজাইন
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার, কিন্তু আমরা কাজ করা, হাতায় কাজ।
কিন্তু
এটা হচ্ছে প্যানেলটা, কাজ করা চুনরির ভিতরে পাচ্ছেন।
আমরা
এটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা।
এটা একটা ড্রেস।
এটা হচ্ছে প্যানেলটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি বুটিক্সের খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? আজকের ভিডিওটি স্টুডেন্ট আপুদের জন্য একদম স্পেশাল থাকবে। এটা রাজস্থানি বুটিক্সের ভিতরে রেডিমেড একটা ড্রেস, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি রাজস্থানি বুটিক্সের ভিতরে, জাস্ট ডিজাইনগুলো ডিফারেন্ট, কোয়ালিটি ডিফারেন্ট। এটা জর্জেট, প্যান্টটা বাটার সিল্ক, আর এটার ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? সফট একটা ফ্যাব্রিক। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা কালার, তার একটা ডিজাইন আর কি, কাপড় কোয়ালিটি সেম।
আচ্ছা, এটা একটা ডিজাইন, সবগুলো কাপড় কোয়ালিটি সেম থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে সি গ্রিন, এটা হবে প্যান্ট। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, এটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্ট ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটার ভিতর টোটাল তিনটা কালার এবং হচ্ছে তিনটা কালার কিন্তু হিট, ঠিক আছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। শর্টস দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আনারকলি দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, চুনরির ভিতরে পাচ্ছেন, চমৎকার একটা ড্রেস, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে চমৎকার একটা ড্রেস থাকবে। সবগুলো ড্রেস আজকে একদম হাজারের নিচে, তাই না?
হ্যাঁ, এগুলো হাজারের নিচে থাকবে।
এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ টাকা। এটা একদম নিউ একটা ডিজাইন কিন্তু।
একদম নিউ কালেকশন, কালার হচ্ছে টোটাল দুইটা,
কালার আছে দুইটা, আচ্ছা, এটার ভিতর দুইটা কালার, এটা কিন্তু আগে কটনটা ছিল, বাট যারা হচ্ছে জর্জেট চাচ্ছিলেন তাদের জন্য জর্জেট নিয়ে এসেছে। এখন একটা দেখাবো ইনস্পায়ার্ড, এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেস থাকবে। এটা কট, এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, এটা প্লাজোটা সেম কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দুবাই সিল্কের ভিতরে।
প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
সবগুলো এখন অফার প্রাইস,
এটা হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো টাকা, ঠিক আছে, অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা থাকবে এটাও।
শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ, কালার পাঁচটা।
কালার হচ্ছে টোটাল পাঁচটা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেয়া যাবে, তাই না?
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ
আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু। এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে।
শর্টস একটা গ্রাউন্ড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। এটার হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জবা প্রিন্টের থ্রি পিস, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট, এগুলো সব জর্জেট ফ্যাব্রিক, এগুলো রং কষের গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে একটা ডিজাইন থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, খুব সুন্দর দুইটা ঘাড়া সেট দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু স্টোনের কাজ করা, একদম লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, চায়না লিলেন। এটা হচ্ছে এটার
যে গারারা থাকবে,
ঘাড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে দুইটা।
কালার আছে টোটাল দুইটা।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? এটার দুইটা কালার কিন্তু চমৎকার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ঘাড়ারা নায়রা, এটা আপনার একের ভিতর দুই পাচ্ছেন। এটা হচ্ছে ঘাড়াটা আর এই হচ্ছে এটার নায়রাটা। এটা একদম কমফোর্টেবল একটা কিন্তু হচ্ছে কালেকশন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, ঠিক আছে? এটা ছিল লাস্ট অন, এটা প্যান্ট ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।